একটা হলো মানুষকে মানুষকে কতাল করবে না। যদি কালে এই পাপটা যদি তোমার দ্বারাতে হয়ে যায় তবে তুমি ধ্বংস হয়ে যাবে। কি ধ্বংস হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা নিসার তিরানব্বই নম্বর আয়াত, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। আল্লাহ বলেছেন কোন মুমিনকে কোন মুমিন যদি অন্যায়ভাবে যদি মেরে দেয়, এক মুসলমান অপর মুসলমানকে যদি অন্যায়ভাবে মেরে দেয়, ফাজাযাউহু জাহান্নাম, তাহলে তার ঠিকানা হবে জাহান্নাম, খালিদান ফিহা, সেথায় সে জাহান্নামের ভিতরে চিরকাল থাকবে। এই জন্য এক মুসলমানকে অপর মুসলমান যেন হত্যা না করে, না হলে সে ধ্বংস হয়ে যাবে। একটা কথা মনে রাখেন, আমরা সবাই অবগত আছি, আবু দাউদের হাদিস আছে, আমরা আগত যে আমরা অনেকেই খুতবাতে শুনেছি, জলসাতে শুনেছি ওলামা ইকরামের মুখ থেকে যে আউয়ালু মা ইউকদা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে সালাত। এটা আপনারা শুনেছেন অনেকে। আচ্ছা, মুসলিম শরীফের একটা হাদিস চার হাজার দুইশো তিয়াত্তর নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আউয়ালু মা ইউকদা বাইনান নাসি ইয়াউমাল কিয়ামাতি ফিদ দিমা, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে হত্যা সম্পর্কে। ভালো করে কথাটা শুনেন, আবু দাউদের হাদিস, আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব হবে সালাতের। আর এখানে মুসলিম শরীফের হাদিস, এটা একবারে এটাও সহিহ হাদিস, এখানে বলা হয়েছে কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব নেওয়া হবে হত্যা সম্পর্কে। কথা কেমন হলো? দুইটাই তো সহিহ হাদিস, দুইটাই তো সহিহ হাদিস, হাদিসে তাকরার হয়ে গেল একবারে টাকাটাকি। তাহলে কোনটা মানবেন এখন? দুটাই তো সহিহ হাদিস, দুটাই মানতে হবে। কথা হলো হাদিসটা ভালো করে বুঝেন। পাপ কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে আল্লাহর সঙ্গে জড়িত পাপ, এক বান্দার সঙ্গে জড়িত পাপ। আপনি সালাত ছেড়ে দিয়েছেন, এটা আল্লাহর সঙ্গে জড়িত পাপ, আল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করে দিবে। যদি কারো মাল মেরেছেন, কাউকে ধোকা দিয়েছেন, প্রতারণা দিয়েছেন, এটা হচ্ছে বান্দার সাথে জড়িত পাপ, ওর কাছ থেকে আপনাকে ক্ষমা নিতে হবে, নচেত ক্ষমা হবে না। তো আল্লাহর সঙ্গে জড়িত পাপ সর্বপ্রথম হিসাব হবে, সেটা হচ্ছে সালাত সম্পর্কে। আর বান্দার সঙ্গে জড়িত পাপ, এটা সর্বপ্রথম হিসাব হবে কাল কিয়ামতের ময়দানে হত্যা সম্পর্কে। আপনি যদি কাউকে হত্যা করে রাখেন তাহলে এটা আপনার সর্বপ্রথম হিসাব হবে। তাহলে পাপ হচ্ছে দুই প্রকার, এটা ভালো করে বুঝেন তবে আপনি বুঝতে পারলেন।
এবার দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, জান্নাতে যদি যেতে হয়, সরল পথে যদি চলতে হয়, মানুষ হয়ে তোমরা মানুষকে হত্যা করবে না, নচেত জাহান্নামে চলে যাবে, ধ্বংস হয়ে যাবে। নাম্বার ছয়, আল্লাহ বলেছেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম ইল্লা বিল্লাতি হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দা। আল্লাহ বলেছেন, তোমরা ইয়াতিমের মালের কাছে যাবে না, ইয়াতিমের মালের ধারের কাছে তোমরা যাবে না, ইয়াতিমের মাল ভক্ষণ করবে না। ইয়াতিম যদি আপনার গ্রামে, আপনার পরিবারে, আপনার যদি সদস্য কেউ যদি হয়ে থাকে, তাহলে ওই ইয়াতিম বাচ্চাটার মালকে আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে। ইয়াতিমের মালকে খরচ করা যাবে না। ইয়াতিমের মাল যদি কালে খরচা করতে হয়, তবে ইয়াতিম বাচ্চার জন্যই তা করা যাবে। ইয়াতিম বাচ্চার লেখাপড়ার জন্য, তার দেখভালের জন্য, চিকিৎসার জন্য ইয়াতিম বাচ্চার মাল ইয়াতিমের জন্যই তা খরচা করতে হবে। নচেত ইয়াতিম যদি আসে আপনার কারো, এটা এক আল্লাহর পরীক্ষা, তাহলে আপনাকে ইয়াতিমের মালকে সংরক্ষণ করে রাখতে হবে। কতদিন ইয়াতিমের মাল আপনি সংরক্ষণ করে রাখবেন? আল্লাহ বলেছেন, যতদিন সে ইয়াতিম বাচ্চাটা যুবক না হবে, যতদিন সে ভালো মন্দ বোঝার ক্ষমতা না হবে, ততদিন তোমরা ইয়াতিমের মালকে দেখভাল করবে। যতদিন তার দেখভাল করার মতন ক্ষমতা না হবে, ছেলেটা যতদিন বিবেকবান চেতনা যতদিন না খুলে আসবে, ইয়াতিমের মালটাকে রক্ষণাবেক্ষণ করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস।